আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
অষ্টম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর এক নংয়ে লেখা আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলির ঘন নির্ণয় করো। অর্থাৎ আমাদের প্রথমেই ঘন নির্ণয় করার যে সূত্রগুলো রয়েছে সেগুলো শিখে নিতে হবে, তারপর নিচের অঙ্কগুলো সমাধান করতে হবে। ঘন নির্ণয় করার জন্য মূলত দুটি সূত্র ব্যবহার করা হয়। তো প্রথমে আমরা সূত্র দুটি দেখে নেব। একটা হচ্ছে এবং অন্যটি হচ্ছে। এই দুটি সূত্রের মাধ্যমে আমরা সকল অঙ্কগুলোর ঘন নির্ণয় করতে পারবো, অর্থাৎ যে কোনো ঘন আমরা নির্ণয় করে ফেলতে পারবো। একটা হচ্ছে A plus B whole cube is equal to A cube plus three A square B plus three A B square plus B cube, আর আরেকটি হচ্ছে A minus B whole cube is equal to A cube minus three A square B plus three A B square minus B cube. এই সূত্র দুটি কিন্তু মনে রাখা খুবই সহজ। একটা হচ্ছে প্লাসের সূত্র, একটা মাইনাসের সূত্র। প্লাসের মধ্যে সবগুলো প্লাস আর মাইনাসের মধ্যে প্লাস মাইনাস প্লাস মাইনাস এভাবে আছে। তো চাইলেই খুব সহজে সূত্র দুটি মনে রাখতে পারো। এবার এই সূত্র দুটির সাহায্যে আমরা নিচের অঙ্কগুলোর ঘন নির্ণয় করব। ক নং এ যে প্রশ্নটা দেওয়া আছে সেটা দেওয়া আছে থ্রি এক্স প্লাস ওয়াই দেওয়া আছে। তো আমরা এর ঘন নির্ণয় করব। আমরা ঘন নির্ণয় করার জন্য একটা সাইন দিব, সেটা হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়াই ঘন না লিখে হোল কিউব দিব। আমরা ঘনটাকে হোল কিউব এর মাধ্যমে প্রকাশ করব। এখন দেখো এই যে থ্রি এক্স আর ওয়াই এর মাঝখানে আছে প্লাস, অর্থাৎ আমরা এই থ্রি এক্স এই পুরো অংশটুকুকে এই পুরো অংশটুকুকে এ ধরবো আর ওয়াইকে ধরবো বি, অর্থাৎ এ প্লাস বি এই যে এই সূত্রের আকারে আমরা পাচ্ছি এটা A plus B whole cube, A মানে থ্রি এক্স প্লাস বি মানে Y, A plus B whole cube এই আকারে হয়েছে। অর্থাৎ আমরা এই সূত্রটা ব্যবহার করে দিলে কিন্তু এই সূত্রের সাহায্যে আমরা ঘন নির্ণয় করে ফেলতে পারবো। তো আমরা লিখবো এখন A cube plus three A square B plus three A B square minus plus B cube. A cube লিখবো, এ মানে হচ্ছে থ্রি এক্স, এ লিখলাম whole cube, A cube plus three A square, A মানে থ্রি এক্স তার square into B plus three A, A মানে three X, B square, B মানে Y, Y square plus B cube, B মানে Y whole cube. A cube plus three A square B plus three A B square plus B cube. এখন শুধু ক্যালকুলেশন করতে হবে। এখানে আছে থ্রি এক্স হোল কিউব, অর্থাৎ থ্রি থ্রি এর উপরেও কিউব আছে, এক্স এর উপরেও কিউব আছে। থ্রি এর উপর কিউব মানে হচ্ছে three into three into three, অর্থাৎ তিন তিনবার লিখে গুণ করতে হবে। তিন তিনবার লিখে গুণ করে দেখো টোয়েন্টি সেভেন হবে, সাতাশ। তারপর এক্স কিউব, তারপর এখানে প্লাস এই পুরো অংশটুকু গুণ আকারে আছে থ্রি লিখলাম থ্রি, তারপর এখানে আছে থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে কি থ্রি ইন্টু থ্রি, অর্থাৎ তিন দুইবার লিখে গুণ, তিন তিরিকে নয়, তো এটার সাথে নয় গুণ হবে নাইন, আর এক্স এর উপরে কি আছে স্কোয়ার, তারপরে এই যে ওয়াই এটাও গুণ আকারে আছে, তারপর প্লাস এই যে এগুলো সব গুণ আকারে আছে, প্রথমে সংখ্যাগুলো গুণ করবো তিন তিরিকে নয়, তারপর অক্ষর প্রতীকগুলো X Y square, X Y square, তারপর প্লাস এখানে আছে কি ওয়াই কিউব। এখন এখানে আরও একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই যে এই অংশ গুণ করতে হবে, আর বাকি অংশটুকু আমাদের করা শেষ। Twenty seven X cube plus তিন নং সাতাশ টোয়েন্টি সেভেন, তারপর এক্স স্কোয়ার ওয়াই, তারপর plus nine X Y square plus Y cube. দেখো আমাদের কিন্তু রেজাল্ট আমরা পেয়ে গেছি, এটাই অ্যান্সার। দেখো সহজেই আমরা সূত্র দুটি মুখস্থ করব, তারপর একটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, প্লাস হলে প্লাসের সূত্রটা বসিয়ে দিব আর মাইনাস হলে মাইনাসের সূত্রটা বসিয়ে দিব। এভাবে আমরা যে কোনো ঘন করে ফেলতে পারবো। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এর পরের ক্লাসে আমরা বাকিগুলো সমাধান করব।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।